শুক্রবার বেঙ্গল মোবাইল ফোন ডিলার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের হুগলি ডিস্ট্রিক্ট কমিটি রাস্তায় রাস্তায় ছাতার তলায় বসে সিম বিক্রি বন্ধ করার দাবিতে চন্দননগরের রানীঘাটের সামনে থেকে একটি মিছিল করে এসে উর্দি বাজারের কাছে একটি স্থানীয় এয়ারটেল অফিসে ডেপুটেশন জমা দেন। প্রায় শতাধিক মোবাইল ফোন ডিলার এদিন মিছিল করে এসে এয়ারটেল অফিসের সামনে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে সামিল হন। এরপর তারা ডেপুটেশন জমা দেন এয়ারটেলের দোকানের কর্তৃপক্ষের হাতে। কর্তৃপক্ষ তাদের সব দাবি বিবেচনার সহিত দেখবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
এয়ারটেল হাউসের ডিস্ট্রিবিউটার পয়েন্টে হুগলি মোবাইল ফোন ডিলার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ডেপুটেশন কপি জমা দেওয়া হয়েছে অবৈধ সিম বিক্রির প্রতিবাদে এবং যত্রতত্র ছাতা লাগিয়ে সিম বিক্রি বন্ধ করা এবং কিছু ফেক সিম যেগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি এবং আমাদের কাছে তথ্য প্রমাণও রয়েছে যে ফেক সিম বাজারে চলছে, বিক্রি হচ্ছে, সেইগুলো যাতে বন্ধ করা যায়। এবং এয়ারটেল হাউসেও আমরা আজকে এসেছি এই অভিযোগ জানাতে যে আপনাদের পক্ষ থেকে যদি কোথাও কোনো ফেক সিম বা অবৈধ সিম বা আনঅথরাইজড সিম ইস্যু হয়ে থাকে বা ইস্যু করা হচ্ছে কেন, এর জবাব চাইতে। এর বিরুদ্ধে একটা পথসভার আয়োজন করা হয়েছিল। খুব শান্তিপূর্ণভাবে আজকে এয়ারটেল ডিস্ট্রিবিউশন হাউসের সামনে এসেছি আমরা। এসে পথসভার মাধ্যমে ডিস্ট্রিবিউটর হাউসে আমাদের দাবিপত্র তুলে দিয়েছি এবং আমাদের দাবিপত্র অনুযায়ী ওনারা খুব শীঘ্রই আমাদের সঙ্গে পুনর্বার আলোচনায় বসার আশ্বস্ত করে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা আশা প্রকাশ রাখি যে আগামী দিনে যে অবৈধ সিম এবং ফেক সিম বা ব্যাংকিং ফ্রড হচ্ছে এমন সিম যেগুলো ধরা পড়েছে বিভিন্ন আইনের কাছে, আইনের রক্ষকদের কাছে, তার বিরুদ্ধে প্রতিপদ ব্যবস্থা এনারা গ্রহণ করবেন, এই দাবি রেখে আমরা আজকে দাবিপত্র তুলে দিয়েছি।
প্রায় প্রায় এখন প্রায়
আমার নাম Sushanta Mishra, Hooghly mobile phone dealers welfare অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার।
আর দেখবেন এখন ব্যাংকে গেলে বসে থাকতে হচ্ছে প্রায়, কেন পুলিশ এসছে। কি করছে পুলিশ? পুলিশ ভেরিফিকেশান করছে, অমুক জায়গায় সিম কার্ড নিয়ে এত টাকা হ্যাক হয়েছে। ব্যাংকে প্রায় এই ঘটনা ঘটছে। সাধারণ মানুষকেও বলছি এবং আমাদের যারা প্রতিনিধি আছে তাদেরকেও বলছি যে আমরা কি ব্যবসা করি, আমরা পেরেকের ব্যবসা করি না, আলু পেঁয়াজের ব্যবসা করি না। একটা ওষুধের দোকানের লাইসেন্স আছে, একটা মদের দোকানের লাইসেন্স আছে, একটা আর্মসের শোরুমের করতে গেলে লাইসেন্স লাগে, সিম কার্ডে কিচ্ছু লাগে না। এটা নিয়ে আমরা টাইয়ের সাথে বসবো। এটা ভয়ঙ্কর আইন তৈরি, বাজে আইন তৈরি করে রেখেছে। একটা মোবাইলের দোকান তৈরি করতে গেলে কিচ্ছু কোনো কাগজ লাগে না, একটা শুধু আধার কার্ডেরই হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ট্রাইয়ের একটা দুর্বল জায়গা। এটা নিয়েও ট্রাইয়ের সাথে আমরা আগামী দিনে কথা বলবো।
আগামী দিনে আপনাদের লক্ষ্য কি হবে?
সারা ভারতবর্ষে আমরা এই আন্দোলন ছড়িয়ে দেবো, সারা ভারতবর্ষের মানুষকে সজাগ করব যে এই আপনারা ব্যাংক ফ্রড থেকে কিভাবে বাঁচতে পারবেন, যাতে প্রশাসনের সাথেও আমরা বসবো, ট্রাইয়ের সাথে এই সামনে মাসে বসবো আমরা।
ধন্যবাদ। আপনার নাম?
Arup Das, Bengal mobile phone dealer welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।